প্রথম দফায় প্যান ইন্ডিয়া মানে বিহারের পর সেখানে এসআইআর হচ্ছে, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গ একটা অন্য রাজ্য বাকিগুলোর থেকে স্বতন্ত্র। তার কারণ এই একটি রাজ্যেই শুধুমাত্র গণতন্ত্র বলে কিচ্ছু নেই। আর তাই সাংবাদিকদের চোখা চোখা প্রশ্নের মুখে নির্বাচন কমিশনার তিনি হেসেই কার্যত বুঝিয়ে দিলেন যে ওরা যতটা বাড়ছে বাড়তে দিন, কিন্তু সংবিধানের শ্রেষ্ঠ পাওয়ার সংবিধান অনুসারে আমাদেরকে দেওয়া রয়েছে। আমি আপনাদের সামনে পুরো অংশটা দেখাবো। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, এই যে পশ্চিমবঙ্গের বেশ কিছু চটিচাটা মিডিয়ারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দাক্ষিণ্যে চলে, প্রথম পেজ খুললেই প্রত্যেক দিন অনলাইন ডিজিটালে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং তার বিজ্ঞাপন ছাড়া আপনি দেখতে পারবেন না। সেই রকম সংবাদ মাধ্যম যারা নিজেদের বিরাট বিরাট সংবাদ মাধ্যম হিসাবে পশ্চিমবঙ্গে দাবি করে, গতকাল পশ্চিমবঙ্গে এই রকম এসআইআর প্রক্রিয়া নিয়ে একটা প্রেস কনফারেন্সে কোনো মিডিয়াকে, এদের রিপ্রেজেন্টেটিভ কাউকে একটা প্রশ্ন করতে দেখলাম না। সমস্ত ন্যাশনাল মিডিয়া এবং রিপাবলিকের তরফ থেকে, আমি ইন্ডিয়ানা বাংলা মনে করতে পারছি না, তারাও প্রশ্ন করেছিল, কিন্তু ABP Ananda, Anandabazar, news 9, news 18, হ্যান ত্যান, 12 17, আমি বাংলার কোনো নিউজ মিডিয়াকে একটি প্রশ্ন করতে দেখলাম না। সম্ভবত ভাবছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুনজরে পড়ে গেলে বিজ্ঞাপনটা বন্ধ হয়ে যাবে, কিন্তু হ্যাঁ, কিছু সাংবাদিক বন্ধু নিষ্ঠা সহকারে যা প্রশ্নগুলো করলেন সেই প্রশ্নগুলো হ্যাটসঅপ। একজন প্রশ্ন করছিলেন, আপনারা দেখলেন প্রথমেই যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই এসআইআর এর বিরোধিতা করে এসেছেন, এই মুহূর্তে তাহলে আপনি মানে জ্ঞানেশ কুমার সিইও কে বলছেন যে আপনি কি তাহলে কোনো আলাদাভাবে বৈঠক করবেন? মুচকি হাসলেন নির্বাচন কমিশনার এবং হেসে কি জবাব দিলেন পুরোটাই এবার আপনাদের আরো একবার শোনাবো। প্রথমে প্রশ্নটা শুনিয়েছিলাম, মুচকি হাসি দেখিয়েছিলাম, এবার মুচকি হাসি এবং তার উত্তরও শোনাবো, শুনুন। থেকে ভদ্রভাবে তো আর কথা বলা যায় না, তার কারণ সবাই ওই মুখ্যমন্ত্রীর মতো ভাষায় কথা বলতে পারেন না। যাদের শিক্ষাগত যোগ্যতা বেশ কিছুটা উপরে তারা কেউ ওই ভাষায় কথা বলতে পারেন না। রাজনৈতিক নেতৃত্বদের ছাড় দেওয়া রয়েছে, তারা যে কোনো ভাষায় কথা বলতে পারেন। তো যে জবাবটা তিনি দিলেন যে সংবিধান মেনে আমরাও কাজ করছি, সংবিধান মেনে আশা করছি তারাও কাজ করবে, রাজ্য সরকারও সংবিধান মেনে কাজ করবে। যেটা বললেন না সেটা হচ্ছে অকথ্য যেটা রয়েছে সেটা হচ্ছে যদি সংবিধান মেনে কাজ না করেন তাহলে তার ব্যবস্থা নেওয়ারও কিন্তু সংবিধান আমাদেরকে যথেষ্টই দায় এবং দায়িত্ব দিয়ে রেখেছে।
তাই পশ্চিমবঙ্গে এই দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে আলাদাভাবে প্রয়োগ করতে হয় কিনা সেটাই সব থেকে বড় ব্যাপার এবং গোটা দেশ এইদিকে তাকিয়ে রয়েছে। আমি যখন এক্স হ্যান্ডেল ঘাঁটছিলাম তখন এই যে 12টি রাজ্যে এসআইআর হচ্ছে, সব থেকে বেশি চর্চার কেন্দ্রবিন্দু পশ্চিমবঙ্গ, কারণ সবাই অপেক্ষায় রয়েছে যে এখানে নির্বাচন কমিশন পাশ করছে কিনা সেটাই আসল প্রমাণ। নির্বাচন কমিশন অন্যান্য রাজ্যে পাশ করে যাবে, পশ্চিমবঙ্গে তারা পাশ করতে পারবেন নাকি এখানে রাষ্ট্রপতি শাসন পর্যন্ত তাদের যেতে হবে, এইটাই সব থেকে বড় কোয়েশ্চেন। আমি আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। দেখুন, আপনারা জানেন কিনা জানি না, আজকে যখন আমি খবরটা রেকর্ড করছি, মানে আজকে পশ্চিমবঙ্গের যিনি সিইও রয়েছেন মনোজ কুমার আগরওয়াল, তিনি একটা সর্বদলীয় বৈঠক ডেকেছেন। বিকেল ওই 4টে থেকে 4:30-এর মধ্যে একটা সর্বদলীয় বৈঠক পশ্চিমবঙ্গে হবে। গতকালের পর একেবারে তড়িঘড়ি আজ থেকে কিন্তু আসরে নেমে পড়েছে পশ্চিমবঙ্গের সিইও। এবং তারপরে সন্ধ্যে 6টা নাগাদ আবারও একটা প্রেস কনফারেন্স হবে। এটা পশ্চিমবঙ্গের স্পেশাল, পশ্চিমবঙ্গের, কারণ ঘোষণা হয়ে গিয়েছে এবার প্রত্যেকটি রাজ্যের যারা সিইও তারা তাদের রাজ্যের সামলাবেন। তাই সর্বদলীয় বৈঠক 4টে বা 4:30-এর সময়, তারপরে কিন্তু 6টার সময় প্রেস কনফারেন্স। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই পদ্ধতিগুলো আমাদের দেখতে হবে। আপনারা নিয়মটা জানেন, আমি আবারও আপনাদের সামনে বলে দিই। গতকাল রাত 12টার সময় ভোটার লিস্ট লক হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে। ভালো করে শুনবেন, গতকাল রাত 12টায় ভোটার লিস্ট ফ্রিজ হয়ে গেছে। কেউ চাইলে এই মুহূর্তে ভোটার লিস্টে কোনো পরিবর্তন আপনারা করতে পারবেন না, অযথা কেউ যাবেনও না পরিবর্তন করার কোনো উদ্দেশ্যে। কোনো পরিবর্তন এখন হবে না, ইনক্লুশন হবে না, ডিলিশন হবে না, কিচ্ছু হবে না। তার কারণ এসআইআর লাগু হয়ে গিয়েছে। ওই যে লিস্টটা পাওয়া গিয়েছে সেই লিস্টে যাদের নাম রয়েছে প্রত্যেকে, সম্ভবত বাংলায় পরিমাণটা হচ্ছে 7.6 কোটি, এই প্রত্যেকে একটা এনুমারেশন ফর্ম পাবে। বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন। আপনাদের এইখানে আমি বলে রাখি, দেখুন এটা কিন্তু আমাদের স্বাধীনতার যুদ্ধ, কার্যত স্বাধীনতার যুদ্ধ। তার কারণ ব্রিটিশদের রাজত্বে আমাদের জন্মাতে হয়নি, ওই দুঃসময় আমাদের পেতে হয়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আমাদের জন্মাতে হয়েছে, মানে সেই সময় আমাদের কাটাতে হচ্ছে। কাজে এটাও কার্যত আমাদের একটা স্বাধীনতা সংগ্রামের মতোই। তো এই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে গিয়ে একটিও আমাদের বৈধ ভোট যেন বাদ না যায় তার দায়িত্ব কিন্তু আপনাকে আমাকে নিতে হবে। তাই মনে রাখবেন, যেহেতু এসআইআর লাগু হয়ে গিয়েছে, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এই এক মাস বিএলওরা আপনার বাড়ি আমার বাড়ি আসবে। তাই দয়া করে এই একটি মাস কেউ বেড়াতে চলে গেলেন এক মাসের জন্য, কেউ কোনো যদি আর্জেন্সি কিছু না হয়, চিকিৎসাটা যদি একটু ডিলে করা যায় তাহলে একটু ডিলে করবেন, কারণ তিনবার তারা ট্রাই করবে আপনাকে খুঁজে পাওয়ার জন্য। যদি আপনাকে আপনার বাড়ির অ্যাড্রেসে তিনবার যাওয়ার পরও খুঁজে না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে কমপ্লেক্সিটি অনেক বেড়ে যাবে, আপনার নাম ক্যান্সেল হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে, আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। তাই চেষ্টা করবেন যেন আপনি ওই সময় উপস্থিত থাকেন বাড়িতে, মানে অ্যাটলিস্ট একদিন কোথাও যেতে পারেন, দুদিন কোথাও যেতে পারেন, কিন্তু খবর পেয়ে যাবেন। আপনার চেষ্টা করবেন বাড়িতে থাকার। এরপরে হচ্ছে আপনাকে যখন নিয়ে যাওয়া হবে, ওই যে ফর্মটা দেওয়া হবে, আপনি অনেকে প্রশ্ন করেছেন যে আমি দাদা পরিযায়ী শ্রমিক, কেরালে থাকি, আমি এখানে থাকি, তাহলে কিভাবে করব? চিন্তার কোনো কারণ নেই, আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। একটু গুগল সার্চ করে নেবেন, না হলে আমি চেষ্টা করব যদি কখনো ভিডিও আনতে পারি অনলাইনেও, সম্ভবত আমিও অনলাইনেই করার চেষ্টা করব। অনলাইনেও আপনারা করতে পারেন, তাই চিন্তার কোনো কারণ নেই আপনাদের কাছে। যারা বৈধ ভোটার, কোনো চিন্তার কারণ নেই, আপনি যেখানে খুশি থাকতে পারেন, কিন্তু আপনি বেড়াতেও যেতে পারেন, কিন্তু আপনাকে অনলাইন ফেসিলিটিতে করতে হবে। এইগুলো আপনাকে মাথায় রাখতে হবে। তবে এখানে আবারও একটা জিনিস আমি আপনাদের সামনে বলতে থাকবো বা বলতে চাইবো যে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা পশ্চিমবঙ্গ নিয়ে প্রশ্নগুলো করছিলেন, নির্বাচন কমিশনার খুব যুক্তিযুক্তভাবে উত্তর দিয়ে দিয়েছেন। এর বাইরে তার বেশি কিছু বলার নয়, তার কারণ তিনি রাজনৈতিক নেতা নয়, তিনি বলে দিতে পারেন না বাজার গরম করার জন্য যে 365 356 দ্বারা জারি করব, এটা সংবাদ বা মিডিয়া বলতে পারে, রাজনৈতিক নেতারা বলতে পারে, ইলেকশন কমিশন দায়িত্বপূর্ণ সংগঠন, তারা বলতে পারেন না। কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা বক্তব্য বলেছেন, যেটা আমি কালকে রাতে আপনাদের বলেছি, তাও যারা শোনেননি একটুখানি আমি আলোচনা করে নিতে চাইবো, কারণ এটা সব থেকে গুরুত্বপূর্ণ। দেখুন, আপনাদের সকলের মাথায় রয়েছে বা প্রশ্ন ওঠে যে এই তো তৃণমূল কংগ্রেস, এদেরকে কি সত্যি সত্যি এসআইআর এর মধ্যে দিয়ে এদের আটকানো সম্ভব হবে? মানে যেভাবে বাংলাদেশি বা রোহিঙ্গাদের ডুপ্লিকেট জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে, কিংবা ধরুন মাধ্যমিকের একটা পাস সার্টিফিকেট বানিয়ে দিল, একটা যা যা ডকুমেন্টেশনের প্রয়োজন একটা এলআইসির বিকৃত নথি বানিয়ে দিল, তো এই সমস্ত নথিগুলো দিয়ে যদি তারা সাবমিট করে দেয়, তাহলে কি করে নির্বাচন কমিশনার মানে তাদেরকে তো এনলিস্ট করে নেবে প্রপার ডকুমেন্ট পেলে। প্রথম কথা আপনাদের বলে দিই, যাদের লিঙ্কিং হয়ে গিয়েছে তাদের কোনো নথি জমা দিতে হবে না। আপনাদের ক্লিয়ার থাকতে হবে যে আপনারা যারা দেখেননি এখনো দেখে নেবেন নির্বাচন কমিশনের সাইটে গিয়ে আপনার মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনার কোন জেলা, তার কোন বুথে, সেখানে গিয়ে আমি একবার দেখিয়েছিলাম পুরোনো ভিডিওতে, সেখানে গিয়ে দেখে নিতে পারেন 2002-এ আপনার নাম রয়েছে কিনা, নির্বাচন কমিশন সেটা সাইটে উল্লেখ করে দিয়েছে। যদি নাম থাকে আপনার বা আপনার পিতা বা আপনার মাতার, তাহলে আপনার কোনো চিন্তা নেই, কোনো ডকুমেন্ট আপনাকে দিতে হবে না। কিন্তু যদি ওই স্টিপুলেটেড টাইমের মধ্যে যদি লিঙ্কিং করানো না যায়, তাহলে কিন্তু আপনাকে শুনানির মধ্যে যেতে হবে।
আপনাকে শুনানির মধ্যে দিয়ে যেতে হবে, যে শুনানিতে আপনাকে ওই 11টি ডকুমেন্ট দিতে হবে। ভাববেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই আধারগুলো সব রেডি করো, আধারের কাজগুলো সব তাড়াতাড়ি ছেড়ে দাও। আধার কার্ড পরিষ্কারভাবে আমি আর শোনাচ্ছি না, আমার কাছে ভিডিও রয়েছে তাও আমি শোনাচ্ছি না। গতকাল নির্বাচন কমিশন স্পষ্ট করে একটা প্রশ্নের উত্তরে বলেছেন, আধার কার্ড শুধুমাত্রই মানে একটা আইডেন্টিটি, কিন্তু কোনোভাবেই এটা নাগরিকত্বের প্রমাণ নয়। যারা লিঙ্কিং করতে পারলেন না তাদের কার্যত নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, সেক্ষেত্রে আধার কার্ড কোনোভাবে গৃহীত হবে না। তাই যারা আনন্দে রয়েছেন আধার কার্ড বানিয়ে ফেলেছি, প্রথম কথা সেই আধার কার্ড আপনার মানে দেখা হবে, আপনার যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে আপনার আধার কার্ড দেখা হবে, কিন্তু সেই কার্ডের ভিত্তিতে কোনো জাজমেন্ট নেওয়া হবে না, শুনানিতে কোনো জাজমেন্ট নেওয়া হবে না। এটাতেই একটা বড় অংশ বাদ চলে যাবে। এরপরে আপনি ধরুন কোনো একটা বার্থ সার্টিফিকেট জালিয়ে আপনি তৈরি করে ফেলেছেন, ভালো করে শুনবেন, যারা জালিয়াতি করছেন তাদেরও শোনাটা প্রয়োজন। আপনি একটা ডুপ্লিকেট করে তৃণমূল কংগ্রেসের কাউকে ধরে টাকা দিয়ে আপনি একটা ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট বানিয়ে নিয়েছেন, বেশ ভালো। নির্বাচন কমিশন বিএলও যখন আপনার বাড়িতে গেল, আপনি প্রথমে ফর্মটা ফিল আপ করলেন, কিন্তু আপনি কোনো লিঙ্কিং দেখাতে পারলেন না, মানে ওরা তো অলরেডি ম্যানুয়াল লিঙ্কিং এবং অটোমেটিক লিঙ্কিং করেছে, আপনি কোনো লিঙ্কিং ওদের সামনে প্রমাণ করতে পারলেন না, বিএলও আপনাকে লিঙ্ক করতে পারলো না 2002 এর সঙ্গে, কারণ আপনি বাংলাদেশ থেকে এসেছেন বা অন্য কোনো জায়গা থেকে এসেছেন, আপনি পারলেন না। আমি ভুয়ো ভোটারের কথা বলছি, তাহলে আপনি পারলেন না। তখন কি হবে? তখন আপনি আপনার কাছে শুনানির সময় আসবে, আপনাকে আপনার বক্তব্য শোনাবে, হতেও পারে যে সত্যি কোনো প্রবলেম আছে, আপনি জেনুইন ভোটার, তো আপনাকে সুযোগ দেওয়া হবে। তখন আপনাকে বলা হবে যে আপনার কাছে কোন ডকুমেন্ট আছে, আপনি ডকুমেন্ট এই 11টা ডকুমেন্টের মধ্যে আপনার একটি বা দুটি বা তিনটি ডকুমেন্ট দেখান। আপনি ডকুমেন্ট দেখাবেন, তখন আপনি ওই ফেক ডকুমেন্টটা দেখালেন, বার্থ সার্টিফিকেটটা আপনি দেখিয়ে দিলেন। তখন বার্থ সার্টিফিকেটটা দেখার পর নির্বাচন কমিশন আপনাকে প্রশ্ন করবে যে এই বার্থ সার্টিফিকেট দেখিয়েছেন, ফাইন, আপনি তাহলে 2002-এ তো আপনি জন্মে গেছিলেন, বার্থ সার্টিফিকেট আপনি যদি দেখান আপনাকে 18 বছর বয়স হতে হবে তো, তাহলে তো হিসাব করে দেখবেন যে 18 মানে আপনার যদি মানে 2002-এ কি বলবো 18 বছর বয়স হয়, তাহলে এখন আপনার কত বয়স হতে পারে, সেরকম যদি হিসাব করে দেখেন তাহলে নির্বাচন কমিশনকে আপনাকে উত্তর দিতে হবে যে আপনি ওই সময় 2002 সালে আপনি কোথায় ছিলেন। আপনি বলবেন যে আমি 18-র কম ছিল, আপনি ছোট ছিলেন, তাহলে নির্বাচন কমিশন বলবে আপনার বাবা মা কোথায় ছিল, সেই প্রমাণটা আপনাকে দিতে হবে যে আমার এই হচ্ছে বাবা মা, আমার এখানে চাকরি করতে, তাহলে বলবে ঠিক আছে আপনি বাবা মায়ের অথেন্টিকেশন হয়েছে বা লিঙ্ক হয়েছে সেটা দেখান। আপনি বাবা মায়েরও লিঙ্ক দেখাতে পারলেন না, আপনি বাবা মায়েরও কোনো তথ্য দিতে পারলেন না, তাহলে আপনি পুরোপুরি আপনাকে সন্দেহের চোখে দেখা হবে। এটা আমি বলছি না, এটা বলছে নির্বাচন কমিশনার। এইটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভুয়ো তথ্য দেখিয়ে এখানে কিছু পার পাওয়া যাবে না। একবার শুনিয়ে নেব।
শুনলেন? এইটাই সব থেকে মানে পাঞ্চ লাইন, এইটাই হচ্ছে আসল ওই ছাঁকনির লাস্ট লেয়ার, যেখানে সমস্ত জালিয়াতিগুলো ধরা পড়ে যাবে। তা এইটা কি আদৌ পশ্চিমবঙ্গের সরকার, তৃণমূল কংগ্রেস যারা ক্ষমতায় রয়েছে তারা হতে দেবে? আমাদের বিশ্বাস যে তারা এত সহজে এটা মেনে নেবে না। যখন তারা দেখবে সংখ্যাটা অনেক লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে, তখন পশ্চিমবঙ্গে যে কি পরিস্থিতি সৃষ্টি হবে ভোটের আগে, এটা কিন্তু আমি অনুমান করতে পারছি, আপনারা মিলিয়ে নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি দেখেন যে 50-60 লাখ ব্যাপারটা ছাড়িয়ে যাচ্ছে, তিনি কি পরিস্থিতি সৃষ্টি করতে পারে আপনারা দেখে নেবেন। সম্ভবত তারা দিল্লিও ঘেরাও করতে পারে। তো সেই মুহূর্তে কিন্তু তখন সাংবিধানিক পরিস্থিতির অবনতি দেখে পশ্চিমবঙ্গে 356 ধারা জারি করতে হবে কিনা তাই নিয়ে প্রশ্ন উঠবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকে আবার চালাক রয়েছেন, 355 বা 56 ধারা যদি জারি হয়ে যায় তাহলে তার এমনিই সব জারি জুড়ি শেষ হয়ে যাবে। তিনি একমাত্র তখনই সেটা অ্যাপ্লাই করবেন যখন তার হাতে আর কোনো অস্ত্র থাকবে না। এত সহজে তিনি অ্যাপ্লাই করবেন না। তিনি শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন ঘুরপথে, অন্য কোনোভাবে টাকা দিয়ে, কোনোভাবে, আমি বলতে পারবো না, অন্য কোনোভাবে যদি ম্যানেজ করা যায় ভালো। যদি দেখছেন যে সবকিছু দেওয়ার পরেও কিছু করা গেল না, তাহলে তার লাস্ট বিকল্প আপনি জানেন, মুখ্যমন্ত্রী বিধানসভার মধ্যে হুঁশিয়ারি দিয়েছিলেন। কি হুঁশিয়ারি? যে আমি যদি বলে দিই তাহলে কি হবে জানো তো? সেই কাজটা কিন্তু আমাদের আশঙ্কা, যদি ওই কাজ হয়ে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে একটা ভয়ানক কাণ্ড সৃষ্টি হতে পারে, যেটা আগে থেকেই প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ করতে চায় তাহলে তারা এই ইন্টেলিজেন্স দপ্তরকে সতর্ক থাকতে হবে। কিন্তু সর্ষের মধ্যে যদি ভূত থাকে তাহলে ভূতটা ধরবে কে? যাই হোক, হোপ ফর the best. কিন্তু এই তৃণমূল কংগ্রেসের নামক অগণতান্ত্রিক দলটাকে হাঁটানোর জন্য আমাদের প্রত্যেক নাগরিককে এগিয়ে এসে নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে, এটা মাথায় রাখবেন। নিজে সহযোগিতা করবেন, আর এই তথ্যগুলো নিয়ে অন্যান্যদের যদি কারুর আটকে যায়, যদি কেউ প্রবলেমে পড়ে, তাদেরকেও সহযোগিতা আপনাদের করতে হবে, এটা মাথায় রাখবেন। এখনকার মতো এখানে।